তো সব মিলাইয়া হিসাব করলে ছয়চল্লিশ সাতচল্লিশ বছর হবে আমি গান গাই। যদি কারো গান আমি মানে সময় নষ্ট করে শুনে থাকি, তার একটা হইল মুক্তা সরকার, আর একটা হইল খাদিজা ভান্ডারী।
সকলের প্রতি সালাম রাখছি। যিনি আমার সঙ্গে গান করবেন, আমি যার সঙ্গে গান করব, যিনি মায়া করে দয়া করে আমাকে তার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। উনি ইচ্ছে করলে এই সুযোগ বন্ধ করে দিতে পারতেন, কিন্তু মায়া করে আমাকে তার পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। বাবা, এই জায়গা আমার না, এই জায়গাতে দাঁড়ানোর যোগ্যতা আমি রাখি না, এই যোগ্যতা আমার নেই। বাংলাদেশে নয়, বহির্বিশ্বে যার সুনাম ছড়িয়ে আছে, এক নামে যাকে চেনেন জানেন, একজন মানুষকে দেখলেই চেনা হয়ে যায়, আরেকজন মানুষের সম্বন্ধে অনেক কিছু জানলে তাকে জানা হয়। উনি এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ যার সম্বন্ধে অনেকেই অনেক কিছু জানে তার গানের মাধ্যমে। তিনি হলেন আমাদের বাংলার বাউল শিখরের টানে যাকে সকলেই ভালোবাসে, গ্রাম বাংলা যা কিছু আছে সব কিছু মিলিয়ে যার গান, ওনার লেখনীয় এত সুন্দর, ছোট থেকে যার গান শুনতে শুনতে আজকে বেড়ে ওঠা আমি খাদিজা। বাবাজি আমার শ্রদ্ধেয় ব্যক্তি sha alom সরকার সাহেব, বাবার প্রতি ভক্তি শ্রদ্ধা রেখে, উভয় দলের মিউজিশিয়ানের প্রতি ভক্তি সালাম রেখে আমার আসরের কাজ শুরু করছি। আমার কথায় ভাষায় আচরণে অনেক ভুল হবে, নিজ গুণে সকলেই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশেষ করে যার মাধ্যমে এখানে আসা জয়নাল উদ্দিন ভাই, ওনার প্রতি সালাম। আরেকজন ভাই আছে আমার সাথে কথা বলেছিল, মাজারের যিনি সম্মানিত সভাপতি, উনিও আমার সাথে কথা বলেছেন, ওনাদের প্রতি সালাম। আজকের সাউন্ড সিস্টেম অনেক ভালো। ভাইয়ের নাম কি? Sound system
আলপনা আলপনা আলপনা।
আলপনা, সুন্দর আলপনা সাউন্ড সিস্টেম, ওনার প্রতিও সালাম শ্রদ্ধা রইল। ধন্যবাদ সকলকে।
এই করবো আজকাল সব জায়গায় চলে যায়। এই কিরে, এই ও এমনি কালা, আবার একটা কালা জামা গায়ে দিয়েছে। এই আজকের পালা কি হবে জানি না, তবে খাদিজা ভান্ডারী একটি কথা বললেন যে আমি ইচ্ছে করলে না করতে পারতাম যে খাদিজা ভান্ডারীর সাথে আমি গান গাইব না, কিন্তু খাদিজা ভান্ডারী জানে না আমি বয়স একেবারে কম বয়স থেকে আমি গান করি। তো সব মিলাইয়া হিসাব করলে ছয়চল্লিশ সাতচল্লিশ বছর হবে আমি গান গাই। তো তার মধ্যে ভালোবাসতাম আবুল সরকারের গান, ভালোবাসতাম গনি সরকারের গান, ভালোবাসতাম কারি আমিরুদ্দিনের গান। এরপরে যদি কারো গান আমি মানে সময় নষ্ট করে শুনে থাকি, তার একটা হইল মুক্তা সরকার, আর একটা হইল খাদিজা ভান্ডারী। আমি আর কারো গান
আমার শো লাগে না,
না, ওগুলো শোনার জন্য শুনি যে ওরা কি গায়, কিন্তু হৃদয়ের যে একটা চাহিদা সেটার জন্য শুনি খাদিজা ভান্ডারীর গান। তো আমারে যদি কেউ না করত, আমি তারে দশবার করে বুঝাইয়া হইলেও খাদিজা ভান্ডারীর সাথেই গানটা রাখতাম। হ্যাঁ, তো আজকে একেবারে সামনাসামনি শোনার সুযোগ হইছে, খাদিজা ভান্ডারী গাইব, আমি শুনবো। হ্যাঁ, তারপরে আপনারা তো আসেনি, আপনারা তো একটা জিনিস খেয়াল করছেন, এই বন্ধনার মধ্যে টাকা পয়সা হম মানে পাওয়া ধরছে। হ্যাঁ, দিনটা কেমন যাইবে সকালবেলা সূর্য দেখলেই বোঝা যায়।
বোঝা যায়।
তো একটা গান করি, এরপরে আমাদের কর্তৃপক্ষ যে ধারা দিবেন চেষ্টা করব সেই ধারা অনুযায়ী গান করার জন্য।